নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় প্রথম ও দ্বিতীয় আরব ইজরায়েলের যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় প্রথম ও দ্বিতীয় আরব ইজরায়েলের যুদ্ধ। কি বলা হচ্ছে? ইজরায়েলের আক্রমণ। স্বাধীন ইজরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে মিশর, জর্ডন, লেবানন, সিরিয়া ও ইরাক এই পাঁচটি আরব রাষ্ট্র ইজরায়েল আক্রমণ করে। দুই, আরবদের পরাজয়। আরবদের জনসংখ্যা ও সেনাবাহিনীর শক্তি বেশি থাকা সত্ত্বেও তারা ইজরায়েলের কাছে পরাজিত হয়। যুদ্ধে জয়ী ইজরায়েল জাতিপুঞ্জ নির্ধারিত সীমানা অপেক্ষা অনেক বেশি ভূখণ্ড নিজেদের অধিকারে নিয়ে নেয়। এভাবে প্যালেস্টাইনের প্রায় তিন থেকে চার অংশ অঞ্চল এবং লোহিত সাগরে অবস্থিত মিশরের এইলাট বন্দরটি ইজরায়েলের দখলে চলে যায়। আরবদের অধিকারে থাকে মধ্য ও পূর্বাংশ এবং গাজা ভূখণ্ড। তিন, আরব শরণার্থীদের দুর্দশা। এই যুদ্ধের ফলে কয়েক লক্ষ নিরীহ আরব গৃহহারা ও রাষ্ট্রহারা হয়। তারা মিশর, জর্ডন, সিরিয়া ও লেবাননের শরণার্থী শিবিরগুলিতে চরম দুর্দশার মধ্যে জীবন কাটাতে বাধ্য হয়। জাতিপুঞ্জের উদ্যোগে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সাময়িক শান্তি স্থাপিত হয়। এরপর উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় আরব ইজরায়েল যুদ্ধ। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম আরব ইজরায়েল যুদ্ধে আরবরা পরাজিত হয়। এরপর আরবদের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে ইজরায়েল নিজেদের রাষ্ট্রকে সুসংহত করার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে উভয় পক্ষের মধ্যে বিরোধ দেখা দেয়। এর ফলে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে ইজরায়েলের বিরুদ্ধে আরব দেশগুলি আবার আক্রমণ চালায়। প্রথম যুদ্ধের প্রেক্ষাপট। উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে ইজরায়েলের সঙ্গে আরব দেশগুলির বিবাদের প্রধান কারণগুলি ছিল নিম্নলিখিত। এক, পৈতৃক ভূখণ্ডের দাবি। আরব দেশগুলি তাদের ভূখণ্ডে ইজরায়েলের অস্তিত্ব কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা যে কোনো মূল্যে নিজেদের পিতৃভূমির মাটি উদ্ধার করতে বদ্ধপরিকর ছিল। দুই, সীমানা নিয়ে বিরোধ। রাষ্ট্রীয় সীমানা নিয়ে ইজরায়েলের সঙ্গে আরব দেশগুলির বিরোধ ছিল। তিন, আরব শরণার্থীদের সমস্যা। ইজরায়েল থেকে বিতাড়িত আরব শরণার্থীদের সমস্যার সমাধান করা আরব দেশগুলির কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
চার, ইজরায়েলের আরবদের সমস্যা। ইজরায়েলে বসবাসকারী আরবদের সমস্যাও ক্রমে জটিল হয়ে উঠেছিল। পাঁচ, প্রত্যক্ষ কারণ। উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে মিশরের রাষ্ট্রপতি নাসের সুয়েজ খাল জাতীয়করণ করে সেখানে ইজরায়েলের জাহাজের প্রবেশ নিষিদ্ধ করলে এর বিরুদ্ধে ইজরায়েল জাতিপুঞ্জে আবেদন করে। এতে কোনো কাজ না হলে মিশরের বিরুদ্ধে ইজরায়েল উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে অক্টোবর যুদ্ধ ঘোষণা করে। এরপর দুই, সংঘর্ষ। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আরব দেশগুলির সঙ্গে ইজরায়েলের শান্তি স্থাপিত হলেও উভয় পক্ষের মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষ চলতেই থাকে। এক, আক্রমণ। সুয়েজ খাল জাতীয়করণের প্রতিবাদে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের আগস্ট মাসে ইংল্যান্ড, ফ্রান্স ও ইজরায়েল মিশর আক্রমণের গোপন পরিকল্পনা করে। সেই অনুসারে ইজরায়েল উনত্রিশে অক্টোবর মিশর আক্রমণ করে এবং এক সপ্তাহের মধ্যে মিশরের সিনাই উপদ্বীপ দখল করে নেয়। দুই, আমেরিকার উদ্যোগ। আমেরিকা জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে ইজরায়েল ও মিশরের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করলে ব্রিটেন ও ফ্রান্স ভেটো প্রয়োগ করে প্রস্তাবটি বাতিল করে দেয়। তিরিশে অক্টোবর মিশরের রাজধানী কায়রোর উপর ব্রিটেন ও ফ্রান্সের বিমান বাহিনী বোমা বর্ষণ করে। তিন, জাতিপুঞ্জের উদ্যোগ। উদ্ভূত পরিস্থিতিতে জাতিপুঞ্জের প্রস্তাব অনুসারে দশটি দেশের সেনাবাহিনী নিয়ে খুব শীঘ্রই জাতিপুঞ্জের সেনাবাহিনী গড়ে ওঠে। ইতিমধ্যে মিশরে ইংল্যান্ড ও ফ্রান্সের অর্থ অনৈতিক নীতির বিরুদ্ধে রাশিয়া তীব্র ক্ষোভ প্রকাশ করে, এমনকি এই দুই দেশের বিরুদ্ধে রকেট আক্রমণের হুমকি দেয়। যাই হোক, জাতিপুঞ্জের সেনাবাহিনী পনেরোই নভেম্বর মিশরে হাজির হয়। মিশর থেকে ক্রমে ইজরায়েল, ব্রিটেন ও ফ্রান্সের সেনা অপসারিত হয় এবং শান্তি স্থাপিত হয়। তিন, গুরুত্ব। উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে আরব ও ইজরায়েলের মধ্যে যুদ্ধের গুরুত্বপূর্ণ ফলগুলি হল: এক, সীমান্তে শান্তি। আরব ও ইজরায়েলের সীমান্তে আপাতত শান্তি স্থাপিত হয় এবং ইজরায়েলে আরবদের অনুপ্রবেশ বন্ধ হয়। দুই, ইজরায়েলের বাণিজ্য বৃদ্ধি। ইজরায়েলের দখলে এসে এইলাট বন্দর সক্রিয় হয়ে ওঠে এবং এই বন্দরের মাধ্যমে ইজরায়েলের বৈদেশিক বাণিজ্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। তিন, যোগাযোগ বৃদ্ধি। এই যুদ্ধের ফলে আকাবা উপসাগর ও তিরান প্রণালীর মাধ্যমে ইজরায়েলের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ বৃদ্ধি পায়। কিন্তু আরব ইজরায়েল সীমান্তে আপাতত শান্তি স্থাপিত হলেও জাতিপুঞ্জের মহাসচিব দাগ হ্যামারশিল্ড উপলব্ধি করেছিলেন যে জাতিপুঞ্জের বাহিনী সরে গেলেই সেখানে আবার সংঘর্ষ শুরু হবে। বন্ধুরা, এখানে একটি ভেটো কথাটি বলা আছে, এটা একটু বলে দেওয়া দরকার। আমরা জানি যে ক্লাস নবম শ্রেণীতে ভেটো কথাটি সম্মিলিত জাতিপুঞ্জের এটা আছে। তাই ভেটো জিনিসটা কি, যে আমরা জানি সম্মিলিত জাতিপুঞ্জে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র ছিল, ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা, রাশিয়া ও চীন। এই পাঁচটি সদস্য রাষ্ট্রগুলির মধ্যে যে কোনো চুক্তি বা সিদ্ধান্ত নিতে গেলে প্রত্যেকের সই স্বাক্ষর অবশ্যই থাকা দরকার। কিন্তু কোনো একটি রাষ্ট্র যদি এই সিদ্ধান্ত বা চুক্তি করতে নাকচ করে দেয় তাহলে এটাকেই ভেটো বলা হয়। আমরা জানি সবচেয়ে বেশি ভেটো মেরেছিল আমেরিকা, যেহেতু আমেরিকা রাষ্ট্রপতি উড্রো উইলসন এই জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।